আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছি সাতক্ষীরা জেলার তালা উপজেলার মির্জাপুর গ্রামে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি তার দুই পাশেই কিন্তু আখ চাষ করেছেন চাষিরা এবং এই আখগুলো কিন্তু গুড়ের জন্য চাষ করা হয়। আমার সামনেই তৈরি হচ্ছে আখের গুড়। কিভাবে আখ থেকে গুড় তৈরি হয় সেই গল্প আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন আজকের ভিডিও।
আমরা অগ্রহায়ণ পৌষ মাসে এ জমি চাষ করব। চাষ করে আগা কাটবো, কাটিয়ে ছলবো, ছুলিয়ে এরম ফাঁক ফাঁক করে আপনার ওই সুতো টাঙাই কোদাল দিয়ে মাটির তলে দেবো। দেওয়ার পরে আস্তে আস্তে কোচ বড় হবে। হলি জ্যৈষ্ঠীতে আষাঢ় মাসে আমরা বান্দা গোড়া জড়াবো। জড়াতে আপনার ধরেন আশ্বিন কার্তিক মাস পর্যন্ত আমরা জড়াবো, জড়িয়ে লম্বা করবো। করে পৌষ মাঘ মাসে ফাল্গুন মাসে মাড়াই করবো। সকালবেলা এই ভোরে বাড়িতে আসবো, এসে ওই রস মাড়াই করব। মাড়াই করে আপনার ধরেন ওই গুড় বানাবো, গুড় বানাই বিক্রি করব।
প্রথম আখ কাটতিবে খেতেছি, কাটার পরে তা শুল দিবে, তাই বই কলের গোড়ায় আন দিবে, আইনি তাই মেশিনই মাড়াই হবে। মাড়াই করার পরে সেই রস ব্যারেলে দিয়ে দিবে। তারপরে এই যে জাল দিচ্ছি, এরকম জাল দিতে হবে। জাল দেওয়ার পরে 2.5 ঘন্টা 3 ঘন্টা জ্বালানোর পরে তাই গুড় হবে। সেই গুড় লাগাই জাইলুতি কাটতিবে। জাইলুতি কাটার পরে সেখানে আবার সেই গুড়ি বীজ মারতে হয়, তারপরে ওই ঠেলিতে ফুটতে হয়, 1000 টাকা করে বিক্রি। এই পর্যন্ত কম বেশি।
রসের গাদ ময়লা, আমরা গাদ বলি, কেউ ময়লা বলে।
এটা করলে কি হয় কাকা?
রস পরিষ্কার হবে। আগে গরুর কলে রস বের করা হতো, ওই সারা রাত, ধরেন রাত 10-11টা পরের থেকে এক জোড়া দু জোড়া গরু থাকতো, গরুর কলে গরু দিয়ে মাড়াই করা হতো। মাড়াই করে রস বের করে জালুতে জ্বালানো হতো, জালু। এখন যেরকম ব্যারেল, তখন ছিল জালু। এবার জালুতে জ্বালানোর পরে ওইটা আবার ওই গুড় প্রসেস করে বিক্রি করা হতো। গরুর লাগে না, এখন মেশিনে হচ্ছে এই, আর সব ঠিক আছে। হ্যাঁ, এমন কিছু বলা যাবে না যেটা লাভ হবেই। গত বছর বন্যায় সব নষ্ট হয়ে গেল গত বছর, এবছর লাভে থাকবে আশা করা যায়।
আচ্ছা,
এই
গুড়ের দাম একটু কম না কাকা?
না, গুড়ের দাম কম না, গুড়ের দাম কম বলা যাবে না, চিনির চেয়ে গুড়ের দাম বেশি।
এই আখের গুড়
হ্যাঁ, খুলনা, বরিশাল, হ্যাঁ, লোক রাস্তায় আসে, এই গাড়ি রেখে এসে কিনে নিয়ে চলে যাচ্ছে। এলাকার লোকও কিনতেছে।
এমনি পাইকারি হাট বাজারে যায় না?
হাট বাজারে যাবে, ওই টিন ঘুরতেছি, কবিলবুনি যাবে।
এই তালার থানার ভিতরে এই কয় জায়গার গুড়ি নাম বিখ্যাত। তালার থানার ভিতরে গুড়ি আর হলুদই নাম বিখ্যাত।